আল্লাহর কথা থাকবে সবার উপরে এই জন্য এই যে আমাদের দেশে লেখা হয় আল্লাহ মহম্মদ রাসুল্লাহর পাশাপাশি এটা কোনো হাদিস দ্বারা স্বীকৃত না এই কালেমাটা ছয়টি জায়গায় এসেছে বিশ্ব নবী জীবনে বদরের পতাকার ভিতরে এই কালেমাটা ছিল ওহুদের পতাকাতে ছিল খয়বর দুর্গের পতাকাতে ছিল বিশ্বনবীর আংটিতে ছিল লালাহি আল্লাহু মাহমুদুর রাসুল্লাহ কিন্তু লাইল্লাহ ছিল উপরে মোহাম্মদ রাসুল্লাহ ছিল নিচে এটা পাশাপাশি ছিল না কখনো এর পাশাপাশি লেখে এখন বেদাতিরা হয় এটা পাশাপাশি এভাবে আনেন নাই আমাদের মসজিদগুলোর গুলোর বাহিরে লেখা হয় এক পাশে আল্লাহ এক পাশে এটাও ঠিক না ইসলামিকলি এটাও সেরেকের ভিতরে পড়ে যাবে কারণ আল্লাহ যদি আমরা যদি আরবি গ্রামার অনুযায়ী ধরি আল্লাহ মোবতাদা রাসুল মোহাম্মদ খবর আল্লাহ মুক্ত হয়ে গেল খবর হয়ে গেল মোহাম্মদ আল্লাহকে আল্লাহ মোহাম্মদ নজুবুল্লাহমিন জালিক যে ধারণা বিভিন্ন ফেরকাগুলোর আছে আমাদের দেশে তা আল্লাহ রবুল্লা আলমিনের কাছে আমরা যে জিনিসটার জন্য সবসময় দোয়াশনে